আমাদের ওই পাশের ঘর একটা চিক শুনছি, চিক শুনে আমরা দরজা খুলে দৌড় দিয়ে আসছি। আসে দেখি রিসমা মানে রুবেল ভাইয়ের বউ, ওই যাই দেখি রুবেল ভাইটা বড়টা খাতা দিয়ে সাপকে ধরে এইভাবে তাকাই রইছে। তাকানোর পর ও ঘরের ভিতরে রয়েছে, আমি দৌড় দিয়ে বাইরে আইসে সবাই কষি রুবেল বাইরে পুরুষঙ্গ কাটিয়ে লাইছে, তোমরা ঘরের দিকে যাও।
দ্বিতীয় বিয়ে করার ক্ষোভে রুবেল সর্দারের পুরুষাঙ্গ কেটে দিয়েছেন তার প্রথম স্ত্রী। সোমবার দিবাগত রাত ২টার দিকে গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার কুশল ইউনিয়নের বিরামকান্দি গ্রামে এ ঘটনা ঘটে।
আঙ্গুল কাট গেলাইছে, এখন তো ওটিতে রয়েছে, ওই যে ফোন দিছে, কথা কইতে না।
রুবেল সর্দার ওই গ্রামের মঞ্জেন সর্দারের ছেলে ও ঘাগর বাজারে অ্যালুমিনিয়ামের ব্যবসা করেন। এলাকাবাসী সূত্রে জানা গেছে, রুবেল সর্দার ১৩ বছর আগে বিরামকান্দি গ্রামের আমির আলী ফরাজির মেয়ে রেশমা বেগমের সঙ্গে বিয়ে করেন। বিয়ের পর রুবেল সর্দারের অন্য নারীদের সঙ্গে পরকীয়া থাকায় রেশমার সংসারে সবসময় অশান্তি লেগেই থাকত। ৩ মাস আগে হিন্দু ধর্মের এক নারীকে বিয়ে করেন রুবেল সর্দার। এতে ক্ষিপ্ত হয়ে রেশমা সোমবার গভীর রাতে ঘুমের মধ্যে ব্লেড দিয়ে রুবেলের পুরুষাঙ্গ কেটে দেন। রুবেলের পরিবার জানায়, ১৩ বছর আগে বিরামকান্দি গ্রামের আমির আলী ফরাজির মেয়ে রেশমা বেগমের সঙ্গে বিবাহ হয় রুবেলের। গত ৩ বছর ধরে ভাড়াটিয়া বাসায় প্রতিবেশীর প্রথম স্ত্রীর বান্ধবী লিকির সঙ্গে পরকীয়া থাকায় রেশমার সংসারে অশান্তি লেগেই থাকত। গত নভেম্বর মাসে প্রথম স্ত্রীর বিবাহিত বান্ধবী লিকিকাকে বিয়ে করেন রুবেল সর্দার। বিবাহের পরে ওই নারীকে নিয়ে লাপাত্তা হয় রুবেল। এর কিছুদিন পর দ্বিতীয় স্ত্রীকে নিয়ে ফিরে আসেন তিনি। পরে পারিবারিক চাপে দ্বিতীয় স্ত্রীকে ডিভোর্স দেন রুবেল। গত ২৫শে জানুয়ারি স্থানীয়দের উপস্থিতিতে একটি সালিশ বৈঠকে সিদ্ধান্ত অনুযায়ী প্রথম স্ত্রী ও দুই সন্তান নিয়ে পুনরায় সংসার করতে চায় রুবেল। এর ৩ দিন পর কোটালীপাড়া পৌর এলাকা থেকে বাসা ভাড়া ছেড়ে নিজের বাড়িতে চলে আসেন রুবেল। এরপর থেকে স্বাভাবিকভাবেই চলছিল রুবেলের সংসার। কিন্তু সোমবার রাতে রুবেলের স্ত্রী রেশমা পূর্ব পরিকল্পিতভাবে রাতের খাবারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে অচেতন করে রুবেলকে।
খাওয়াইছে, না খাওয়াইলে ও সোফায় বসা ছিল, ও তো আর একা একা যাইতে পারে না, ঘুমানো অবস্থা খাটের পর ও খাওয়াইছে।
রাত ২টার দিকে ধারালো ব্লেড দিয়ে পুরুষাঙ্গ কেটে ফেলে। রুবেলের চিৎকারে পরিবারের লোকজন ও প্রতিবেশীরা এগিয়ে আসে। রুবেলের পরিবার আরও জানায়, বিষয়টি বুঝতে পেরে তারা রেশমাকে ঘরে আটকে রাখে। পরে রেশমার ভাই নিজাম ফরাজি, মতিয়ার ফরাজি ও ভগ্নিপতি রুবেল সহ কয়েকজন রেশমাকে ঘর থেকে বের করে নিয়ে যায়। এ সময় তাদের বাধা দিলে রুবেলের পিতা মঞ্জেল সর্দার সহ কয়েকজনকে মারপিট করে রেশমাকে পালিয়ে নিয়ে যায়।
বলছে যে তুই ওদিকে যা, রুবেলের পুরুষঙ্গ কাইটে ফেলাইছে, রেশমারে ধরতে পারিস নাকি দেখ। আমি রেশমারে ধরতে করছি, তার রেশমার তো পাওয়া যায় না। রেশমা।
আহত রুবেলকে স্থানীয়রা উদ্ধার করে কোটালীপাড়া উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে তার অবস্থার অবনতি হলে রাতেই তাকে ধানমন্ডি পপুলার হাসপাতালে ভর্তি করা হয়। রুবেল সেখানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন।
কোটালীপাড়ার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম আজাদ বলেন, ঘটনাস্থলে রাতেই পুলিশের একটি টিম পাঠানো হয়। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো অভিযোগ করেনি। অভিযোগ পেলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। তবে প্রাথমিকভাবে মনে হচ্ছে দ্বিতীয় বিবাহের ক্ষোভে প্রথম স্ত্রী এ ঘটনা ঘটিয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সাথে থেকে আপনাদের অতি মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার হয়তো দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এই শুভকামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।